শহরের জংশনে দেখা হলো দুজনে, দেখি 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 প্রেমের গাড়ি চললো। আচ্ছা বিকাশ ভাই, কেমন?
জি বলেন। ভালো আছি,
কি ভালো আছে?
সব দিক থেকে মোটামুটি সুস্থ।
সুস্থ না? আচ্ছা প্রিয় দর্শক, আমরা দেখতে পেয়েছি বিকাশ ভাই, এখানে বিকাশ ভাইয়ের সাথে দেখা হলো। বিকাশ ভাইয়ের সাথে কথা বলে একটু কাছে যায়, বিকাশ ভাই কাছে যায়, কথা না বললে কেমন লাগে?
হ্যাঁ হ্যাঁ বলেন, আসেন আসেন।
আচ্ছা আচ্ছা বিকাশ ভাই, আচ্ছা এই যে আপনি যে ওইখানে যে কাজ করতেছিলেন না, ওখানে কি কাজ করতেছিলেন?
জি জি,
এটা
ওটা ঘাস আছে, পেঁয়াজ লাগাইছিলাম, পেঁয়াজটা উত্তোলন করেছি। হ্যাঁ ঘাসে, হ্যাঁ এখন ঘাস আছে, ঘাসটা তুলে দিচ্ছি।
পেঁয়াজ উঠানো হয়ে গেছে? আচ্ছা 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 আচ্ছা, এই জায়গাটার নাম কি জানেন?
এই জায়গাটা আমাদের প্রেমতলী বলে পরিচিত এখন।
ওকে, এখন এখান থেকে বিকাশ ভাইয়ের জীবনের ইতিহাস শুরু। আচ্ছা বিকাশ ভাই, প্রেম তলি প্রেম কটা করছেন?
হ্যাঁ বলেন। জি, প্রেম তো
না না, কয়টা প্রেম করছেন বলেন? প্রেম তো মানুষ করে, কয়টা প্রেম করছেন? সত্যি কথা কবেন, প্রেম কয়টা করছেন সেটা কোন?
জি জি জি, প্রেম আমি সাকসেস হয়নি, তবে একটা জীবনে প্রেম করছি। হ্যাঁ, স্কুল জীবনে।
আচ্ছা, স্কুল জীবনে?
জি
আচ্ছা, প্রেমটা মেয়েটা কি বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, বিয়ে হয়ে গেছে।
তো শেখা দিল কা?
কেন শেখা দিল বলতে পারবো না, তার মনের ব্যাপার ছিল।
ইসরে, তাহলে তো অন্ধ মতো হয়ে গেছে। দেখ, তোর চশমা দেবো না। তাহলে ওই প্রেম করে কি শেখাতে চলে গেছে?
শেখা দিয়ে বলতে ওনার ইচ্ছা মতো চলে গেছে, তবে তবে তার যাওয়াতে কোনো রকম আমার ব্যথা অনুভব হয়নি।
চোখে পানি পড়েনি?
ওটা ওই সে তেমন হয়তো প্রেমটা আমাদের আন্তরিকতা হয়েছিল না।
একটু পানি পড়ছে একটু। কয় বছরের প্রেম? 6 মাস, 3 মাস, 1 মাস?
এটা 5 মাস।
5 মাসের প্রেম, সেও প্রেমে সেক্কা। 3 দিনের প্রেমে অনেকে বিয়ে করে ফেলে, আর 5 মাসের প্রেম তেমন কোনো কষ্ট হয়নি। আমার তো বিশ্বাস হয় না। কষ্ট হয়েছে, কিন্তু এখানে কষ্ট কেউ জানতে পারে, ঠিক আছে না?
সেটা হয়তো কঠোরত ভাবে কষ্টটা হয়নি প্রকাশ।
প্রকাশ কষ্ট হয়েছে কিন্তু প্রকাশ করিনি।
জি, এইরকম আর কি।
আচ্ছা, জীবনে তা কি উপহার দিচ্ছেন শুনি?
জীবনে তাকে কোনো কিছু উপহার দিতে পারিনি, তবে কত মানে ভালো মন্দ মানে আচরণ ব্যবহার ছিল।
আচ্ছা আচ্ছা, কিন্তু ও কোনো উপহার নেয়নি না?
না
আচ্ছা, ফুল দিয়ে প্রেম শুরু হয়েছিল না এমনি
না, আমাদের হচ্ছে দেখা থেকেই প্রেম শুরু হয়েছে প্রথম।
দেখা থেকে?
হ্যাঁ, সে পড়তো ক্লাস 9-এ।
সে কোন ক্লাস পড়তো? ক্লাস 9-এ পড়তো।
জি, আমি তখন 9-এই ছিলাম।
আর তুমি তখন? ওয়াও, একই সাথে পড়াশোনা, একই সাথে পড়াশোনা, একই সাথে আবার প্রেম প্রেম খেলা, প্রেমতলি মোড়ে প্রেমতলি খেলা, প্রেম খেলা, ও খুব ভালো। এটা আমরা কিন্তু আসলে বসে আছি প্রেম বাগান বা প্রেম তলি জায়গাতে বসে আছি। আচ্ছা, যার সঙ্গে প্রেম হয়েছিল, হ্যাঁ, তার বাড়ি আশেপাশে ছিল না দূরে ছিল?
না, তার বাড়ি হচ্ছে দূরেই ছিল।
দূরে ছিল।
হ্যাঁ।
আচ্ছা, এটা প্রেমটা ভেঙে গেল কি কারণে? মেয়ের মা বাবার কারণে, না মেয়ের মা বাবা জানতো, না এলাকার লোকজন জানতো, না ক্লাসের সহপাঠী বন্ধু বান্ধবী তারা ভেজাল তৈরি করছে, না দেখতে এসে তার পছন্দ করে বিয়ে হয়েছে, কোনটা?
না, এমন কিছু ঘটনা কোনোটাই ঘটেনি। তবে সেখানে আমার হচ্ছে পারিবারিক অনেক হচ্ছে ছেলে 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 মানুষের অনেক চিন্তা ভাবনা থাকে।
আচ্ছা আচ্ছা,
আমার তখন হচ্ছে বিয়ে করার মতন সমস্যা, মানে সামর্থ্য ছিল, হয়ে ওঠেনি সে কারণে, এবং হচ্ছে তার মানে পরিবার থেকে তাকে বিয়ে দিয়ে দিচ্ছে এই কারণে।
বয়স হয়নি বা সামর্থ্য, বয়স। আচ্ছা আচ্ছা, তাকে নিয়ে জীবনে কোনো গান গাওয়া হয়নি একটা?
না, এই ধরনের কোনো গান গাওয়া হয়নি ভাই।
ভাই তুমি প্রেমের একটা গান একটা গাবে আজকে, একটু দুঃখের গান একটা, কোনটা? যেমন ওই যে পিছন থেকে বললো প্রেমে মরা জলে ডুবে না, কোন গানটা গাইবে তার উদ্দেশ্য করে একটা বলো দেখি। সমস্যা নাই, গান সবাই গাইছে আজকে,
কি গান গাই ভাই, গান তো আমি বিশেষ বলতে পারি না।
বলো বলো, সমস্যা নাই, গান গাও একটু, তবুও বলো, সমস্যা নাই। প্রেম নগরের জংশনে দেখা হলো দুজনে, দেখি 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 প্রেমের গাড়ি চললো।
ভাই, বড় ভাই, আপনি আমার হচ্ছে অন্তরের কথা বলে ফেলছেন।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, সেটার জন্য আপনাকে ধন্যবাদ। যেহেতু আমি মানে গান করি না, সেক্ষেত্রে আমি গানটা হয়তো বলতে পারছি না। তবে
তবু এমনি গানে একটু কলি বলো, একটা কলি বলো, সমস্যা নাই, যে কোনো একটা কলি, কোনটা?
জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে জানো শোধ হবে না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে জানো শোধ হবে না। ভালোভাবে গানটা আমি বলতে পারলাম না, তবে যেটুকু মনে হয়েছে সেটুকু বললাম।
যাই হোক কিন্তু ওকে ওকে। আচ্ছা, ওই মেয়ের প্রতি কোনো নালিশ বা কোনো অভিযোগ নাই?
না, তার প্রতি কোনো রকম অভিযোগ বা নালিশ নাই, যেহেতু ব্যর্থতা আমার ছিল। হ্যাঁ, না, তার কোনো অভিযোগ নাই তার উপরে।
ও, মেয়ের কোনো দোষ ছিল না? ওকে। বিকাশ ভাই বলছে যে আসলে সে মেয়ের কোনো দোষ নাই, কোনো অভিযোগও নাই। আসলে যেখানে বিয়ে হয়েছে সেই মেয়েটি সুখে থাক তার পরিবারে, আনন্দ থাক তার পরিবারে।
হ্যাঁ, আমি সেটাই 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 কামনা করি।
তার
মানুষের জীবনে বাট এরকম প্রেম আসতেই পারে, আসে প্রতিটা মানুষের ক্ষেত্রে।
সেই মেয়ের উদ্দেশ্যে নিয়ে নাম না বলে কোনো কিছু বলার আছে?
না, সে আমি আমার বলার বলতে যা বিয়ে হয়ে গেছে সে সারা জীবন সুখে শান্তিতে থাক, এটাই আমি আশীর্বাদ করি। বা
যদি হঠাৎ করে সেই মেয়েটির সাথে কোন পথে কোথাও দেখা হয় তাহলে কি বলবেন?
তাকে বাট
মাথা নিচু করে চলে যাবেন না কথা বলবেন?
না, কখনোই না। তাকে আমি হচ্ছে ভালো মন্দ এইসব জিজ্ঞাসা করব এবং তার উত্তর আমাকে দিবে, কারণ তার তো আমি কোনো ক্ষতি করিনি। এবং
বিয়ের পরেও কি তার সাথে দেখা হয়েছিল?
হয়েছে, দু একবার দেখা হয়েছে, কথা হয়েছে।
কথা হয়েছে?
একটা মানুষ একটা পরিচিত ব্যক্তির সাথে যেভাবে কথা হয় সেভাবে হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তার যে বিয়ে হয়েছে, স্বামী কোথায়, কোথায় বাড়ি তাদের?
তাদের বাড়ি কথাই বলবো।
যেহেতু প্রেম ছিল এক সময়, প্রেম নেই, তবুও তাদের মাঝে স্বামী স্ত্রীর মধ্যে প্রেম ভালোবাসা হয়, তারা জীবনে অমর হয়ে থাক, বেঁচে থাক সারা জীবন।
হ্যাঁ, সে কামনাই করি তাদের জন্য, তারা সুস্থ থাক।
বিকাশ ভাইয়ের মনে এইরকমই আশা। বিকাশ ভাই ধন্যবাদ আপনার প্রেমের ইতিহাসটা শুনে এবং তাদের যে ব্যর্থতার গল্প দিয়ে সফলতার বীজ বোনা যায়, এটা আমি বুঝতে পারলাম।
জি বলেন।
বিকাশ ভাই ধন্যবাদ, অভিনন্দন, ভালো লাগলো, খুব ভালো লাগলো।
ধন্যবাদ আপনাকে বড় ভাই।
ওকে।